পরিবর্তনের পর বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ 15, এমনকি 17-18 বছর আমরা বলি, 2006-এর 28শে অক্টোবরের ফ্যাসিস্ট এবং স্যাডিস্ট এর মাস্টারমাইন্ড শেখ হাসিনার নির্দেশে লগি বৈঠা নিয়ে প্রকাশ্য দিবালোকে পল্টনে যে লগি বৈঠা দিয়ে সাপের মতো পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করে তার মৃতদেহের উপরে নাচানাচি করেছিল, সেই থেকে ফ্যাসিবাদের এই নির্মম বর্বরতার যুগ শুরু হয়েছে। আর 5ই আগস্ট মহান আল্লাহর সাহায্যে জাতির উপর থেকে সেই ফ্যাসিবাদের জগদ্দল পাথর অপসারিত হয়েছে। আমরা যে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের যে দাবিটা করি, আপনারাও প্রশ্ন করেছেন, অনেকে এটা বলেন যে সেই যৌক্তিক সময়ের ব্যাখ্যা কি। আমরা এই ব্যাখ্যাটা এভাবে দিয়েছি যে নির্বাচনটা হতে হবে অবাধ, নিরপেক্ষ, যেটাকে ফ্রি ফেয়ার বলি, ক্রেডিবল হতে হবে, পার্টিসিপেটরি হতে হবে, ইনক্লুসিভ হতে হবে। তো এইটা হতে গেলে ন্যূনতম এই 15 বছরে রাষ্ট্রযন্ত্রের সমস্ত অর্গানগুলো করাপ্ট হয়ে গেছে, পলিটিসাইজ হয়েছে, এটাকে রিফর্ম না করে এই অবস্থায় নির্বাচন করলে সেই নির্বাচন কিন্তু ওই 14, 18, 24-এ আমরা যেমন ভোট দিতে পারি এমন ভোটই হবে। এই কারণে আমরা সংস্কার চেয়েছি আগে। হ্যাঁ, রাষ্ট্রযন্ত্রের সকল অর্গানগুলো একটা অনির্বাচিত কেয়ারটেকার সরকারের পক্ষে সংস্কার করা সম্ভব নয়। It will take time, এর জন্য 5-7 বছর সময় লাগে। নির্বাচিত সরকারের এটা কাজ। তবে একটা সুষ্ঠু নির্বাচন দিতে যেহেতু এই সরকারটা এসছে, ইনারা কিন্তু দেশ শাসন করতে আসেননি, ইনারা একটা ফেয়ার ইলেকশন দিয়ে বিদায় নেবেন। তো সেই কারণে নির্বাচন সুষ্ঠু হতে গেলে কিছু সংস্কার মিনিমাম লাগবে। যেমন আপনি ধরেন police administration, civil administration, election commission, judiciary, ব্যুরোক্রেসিতে কিছু সংস্কার 5-7টা জায়গায় লাগবে। এইটুক মিনিমাম সংস্কার করতে যেটুকু সময় লাগে, আমি সেটা তো that is up to government. আমরা বলছি যে এটা তো লম্বা সময় লাগার কথা না। এখন আমি মনে করি সময়ের চেয়ে সিচুয়েশনটা ফ্যাক্টর। আপনি 2-3 বছর সময় দিলেন, কিন্তু সেই সংস্কার হলো না, সেই পুলিশ, সেই ডিসি, সেই ইউএনও থেকে গেল, তো সেই ইলেকশন তো ওই 14, 18, 24-এর মতো হবে। ফলে আমি মনে করি সময় ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে যে পরিস্থিতিটা নিরপেক্ষ হয়েছে কিনা। জনগণ মনে করতে হবে যে না, এখন ইলেকশন হলে ফেয়ার হবে, ভোট কেন্দ্রে যেতে পারবো। সেটা 6 মাসে হতে পারে, 8 মাসে হতে পারে, বছর লাগতে পারে। এই জন্য এই টাইম ঘড়ি ঘন্টা বেঁধে দেওয়া যাবে না, সিচুয়েশন বলে দেবে। পয়লা কথা হলো যে আপনি জানতে চেয়েছেন বিএনপির সাথে আমাদের দূরত্ব আছে কিনা। আমরা না না আর যোগ কি
আগামী যে নির্বাচন আসছে, আপনারা বলছেন সংস্কারের,
আমাদের বিএনপির সঙ্গে রাজনৈতিক একটি দলের সাথে আরেকটি দলের যে বন্ধুত্বপূর্ণ সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকা উচিত, সেই সম্পর্কই আছে। আমরা কোনো দূরত্ব অনুভব করি না। যদি কেউ বলে তার ব্যাখ্যা তিনি দেবেন। আমরা জামাত ইসলামী কখনো বলি না যে শুধু বিএনপি কেন, কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের দূরত্ব নেই। পলিটিক্যাল পার্টি হিসেবে যে রিলেশনটা থাকতে হয় সে সম্পর্ক আমাদের সাথে আছে, ওনারাও আমাদের দাওয়াতে আসছেন, আমরাও ওনাদের দাওয়াতে যাচ্ছি। আপনারা দেখছেন তো মিডিয়াতে। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে মাঠে সক্রিয় ছিল। আমাদের আমির জামাত বলেছেন, জাতির স্বার্থে, দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আমরা যে কোনো দলের সঙ্গে জোটবদ্ধ নির্বাচনে যেতে প্রস্তুত আছি। যে আমরা আমাদের উপরে যে জুলুম করা হয়েছিল, সরকার অন্যায়ভাবে করেছিল, তা আমি নিজের জন্য যেটা পছন্দ করি না, আরেকজনের জন্য আমি তো সেটা পছন্দ করি না। হ্যাঁ, তবে জাতিকে আমরা এটা বলেছি, যারা এত নিষ্ঠুর, যারা মানুষ হত্যা করে নাচানাচি করে, বিদায়ের দিন 5ই আগস্ট পুড়িয়ে লাশ ছাই করে দিয়েছে, হেলিকপ্টার থেকে দেশের লোককে গুলি করেছে, তাদের কোনো গণতান্ত্রিক অধিকার আছে কিনা, তারা ভোটে আসবে কিনা, people will decide, জনগণ।